আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে দোয়া আর ভালোবাসা। আজকে আমি ভালোবাসার সাথেই আমি আমার ভিডিওটা তৈরি করেছি। আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। ভালো লাগলে কমেন্টে ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও কোন জিনিসটা কোনখানে খারাপ লাগলো সেটাও আপনারা আমাকে কমেন্টে জানালে আমি অনেক অনেক খুশি হব। কারণ মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, ভুল শুধরানোর জন্য অন্যকে দরকার হয়। সেই চিন্তা করে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আমার যদি কোনো অংশে খারাপ লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি এখানে রাজভোগ মিষ্টিটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পাউডার দুধ নিয়েছি, আর 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এখানে 2 চা চামচ আমি ঘি নিয়েছি। ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে, কারণ এই পাউডার দুধটা ছিল ডিপ্লোমা ব্র্যান্ডের ফুল ক্রিম দুধ। ফুল ক্রিম দুধ ছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না কখনোই। আর মিষ্টি তৈরি করতে হলে ফুল ক্রিম দুধ অবশ্যই লাগবে। আর যেমন আমি ডিপ্লোমা দিয়ে আমি করে থাকি সবসময় মিষ্টির রেসিপিগুলি। আর এখানে সব কিছু মাখিয়ে যখন আমার সব পাউডার দুধের সাথে মিলেমিশে গেছে, তারপর আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম। ডিম আস্তে আস্তে দিতে হয়, ডিমের অর্ধেক অংশ দেওয়ার পরই মনে হচ্ছে আর দরকার নেই, অর্ধেকের থেকে বেশি দিয়েছি আর বাকিটুকু রয়ে গেছে, সেটা আর আমি ব্যবহার করব না। এখন আমি হাতটা ধুয়ে নেব ভালো করে। ধুয়ে নেওয়ার সাথে সাথেই আমি হাতে ঘি, হাতটা মুছে তারপরে ঘি দিয়ে হাতের মধ্যে তারপরে বানানো শুরু করে দিলাম। আর এখানে আমি শেপটা লম্বাটে করে নিচ্ছি। আর লম্বাটে করে নেওয়ার পর আমি মিষ্টিগুলি যেইটুকু বানাচ্ছি তার ডাবল হয়ে গেছে। আর ডাবল হয়ে যাওয়ার কারণও আছে। এখানে আমি মিষ্টিগুলি যখন আমার সবগুলি বানানো শেষ হয়ে গেল, তখন আমি একটি চুলার মধ্যে 2 চা চামচ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলটা তৈরি করার পর এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি, আগেই জাল করা ছিল। আমার হাফ লিটার দুধটা কিন্তু আগের থেকে জাল করে কমিয়ে নিয়েছিলাম। আর সেই দুধটার মধ্যে আমি এখন বলক আসার সাথে সাথে আমি মিষ্টিগুলি ছেড়ে দিব। আর এখানে আমি 3 টেবিল চামচ আমি এখানে চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের যার যার মতো করে নেবেন, কারণ আমার মিষ্টি বেশি মিষ্টি হলে আমার পরিবারের কেউ খেতে চায় না, সেই জন্য আমি মিষ্টি বানালে মিষ্টি চিনির পরিমাণটা আমি বুঝে শুনে দিতে হয়। সেই চিন্তা করে আমি এখানে সবগুলি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দেওয়ার পর বারবার একটু উপরে উঠে যাচ্ছিল, সেটা আমি ঢাকনাটা খুলে আমি ভাপটা ফেলে ভাপটা বের করে নেই। আর ভাপটা বের করে নেওয়ার পর প্রায় 10 থেকে 10 মিনিট আমি মিষ্টিটা জাল করব। 10 মিনিট মিষ্টিটা জাল করলেই কিন্তু আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে যাবে, কারণ গুঁড়ো দুধের মিষ্টি বানাতে বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট সময়ের মধ্যেই কিন্তু এই মিষ্টি হয়ে যায়। আর এর চেয়ে বেশি জাল করলে ভিতরটা শক্ত হয়ে যাবে। দেখুন কত বড় বড় হয়ে গেছে আমার মিষ্টিগুলি। আর এতে করে আমি এখনই নামিয়ে নিব। নামিয়ে আমি 2 ঘন্টার মতো আমি রেস্টে রেখে দেওয়ার পর আমি সার্ভিং ডিশে আমি রেডি করে আপনাদের সামনে তুলে ধরলাম। আর সেই মিষ্টিটা বানানোর পর আমি সন্ধ্যান রাতের খাবারের জন্য আমি চিকেন দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আর এই চিকেন দিয়ে পেঁপে কিন্তু অনেক মজা হয়, আর আমার বাসায় সবাই আমরা পছন্দ করি। পেঁপেটা একমাত্র চিকেন দিয়েই খাওয়ার চিন্তা করি, আর কোনো কিছু দিয়ে আমার বাসায় কেউ খায় না। পেঁপে শুধু চিকেন দিয়ে রান্না করলেই খায়। আর গরুর মাংস দিয়েও রান্না করি না, আমি শুধু চিকেন দিয়ে রান্না করি। আর সবজি ভাজি হিসাবে আমার হাজব্যান্ড একটু সকালবেলা নাস্তা যদি ভালো মজা হয় পাঁচফোড়ন টাসফোড়ন দিয়ে তারপরে তাহলে খায়, রুটির সাথে শুধু খালি নিরামিষ ভাজি করলে। আর এছাড়া কিন্তু আমার বাসায় পেঁপে শুধু চিকেন দিয়েই রান্না করা হয়। আর এই চিকেনটা আমি কেটে নিচ্ছি, ভিতরে একদমই বিচি নাই, ভালো পেঁপেটা কিন্তু অনেক জাত ভালো, আর সেজন্যই একটা বিচিও নাই ভিতরে। আর মাংস একদম ভরপুর মাংস, সেই চিন্তা করে আমি ভাবলাম যে আজকে তরকারিটা হয়তো মজাই হবে। প্রথমে আমি কেটে নিয়ে একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে তারপরে আমি পেঁপেটা আমি সিদ্ধ করে নেই। প্রায় আমি 50% সিদ্ধ করে তারপরে রান্না বসাই। আর আমি ধুয়ে টুয়ে দেখুন আমি শুধু লবণ দিয়ে একটু বসিয়ে দিয়েছি। 50% সিদ্ধ হয়ে আসলে তখন আমি চিকেনটা কষিয়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দেই। তার বাকি 50% হয়ে যায় চিকেনের সাথে সাথে। আর চিকেনটাও আমি ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। সব কিছু কিন্তু অন ক্যামেরায় করা যায় না, অফ ক্যামেরায়ও কিছু কিছু কাজ আছে করে নিতে হয়। অনেক ভিডিও সব সময় ভালোও লাগে না যে এইটার মধ্যে ভিডিও করা দরকার, ওইটার মধ্যে ভিডিও করা দরকার, এসব চিন্তা ভাবনা করে কিন্তু আমি ভিডিওটা করে নেই যেটুকু পারি আমি। আর এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি। মশলা বলতে আদা রসুন পেস্ট দিয়েছি, পেঁয়াজ বেরেস্তার মতো করে নিয়েছি, নিয়ে তারপর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া। আমি এখানে এলাচি দারচিনি কিছুই দিব না। এলাচি দারচিনি আমার ভাত দিয়ে যখন চিকেন রান্না করা হয় সবজি দিয়ে, তখন আমি এলাচি দারচিনি দেই না। না দিয়ে আমি সুন্দর করে আমি রান্নাটা করে নেই। রান্নাটা করে আমি পানি না দিয়ে আমি যেটুকু পানি পেঁপের মধ্যে ছিল ওই পানিটুকু দিয়েই আমি চিকেন দিয়ে রান্না করে নেই। চিকেনটা আর পানিটা দেখুন এক সমান সমান হয়েছে। এভাবে রান্না করলে রান্নার অনেক মজা হয়। পেঁপেটা সিদ্ধ, চিকেনটা সিদ্ধ হয়ে সুন্দরভাবে গলে গিয়েছে। এই গলে যাওয়ার পর কিন্তু তরকারিটা অনেক মজা লাগে। আপনি রুটি দিয়ে, পরোটা দিয়ে আর ভাত দিয়ে খেলে তো কোনো কথাই নেই। এভাবে রান্না করে আমি খুব মজার সাথে আমার পরিবারের সবাই খেয়ে নেয়। আর আমি পেঁপে দিয়ে এভাবেই রান্নাটা করে নিই। পেঁপে থেকে অনেক পানিও ওঠে। আর এদিক দিয়ে আমি রান্না প্রায় শেষ হয়ে যাওয়ার পর আমি এখানে পরদিন আমি একটু ঘরটা গুছিয়ে নিলাম। ঘরটা গুছিয়ে আমি ভাবলাম যে এখানে আমার বিড়ালটা থাকে এই রুমটাতে, আর আমার বড় মেয়ে থাকে। বড় মেয়ে অনেক সময় শ্বশুরবাড়িতে থাকে আর মাঝে মাঝে এখানে আসে। আর সেই চিন্তা করে আমি ঘরটা সবসময় গুছিয়ে রাখি। গুছিয়ে রাখার একমাত্র কারণ হলো আমার রুমটা গুছানো না থাকলে আমার ভালো লাগে না। আর আমার বিড়ালটা এই রুমেই থাকে।